মাঠে শুধু মুসলিম জাতি বলে একটা জাতি আছে, যে জাতিটার হিসাব হবে, অন্য কোনো জাতির কিয়ামতের মাঠে হিসাব হবে না। শুধু আমার আপনার হিসাব হবে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে। আপনি হয় জাহান্নামে যাবেন, নাহলে জান্নাত যাবেন, দুটি ঠিকানা হবে, এর থেকে আর বেশি কিছু নেই। আপনি এটা শুধু জেনে নেন, আপনি পৃথিবীতে যদি ভালো কাজ করেন, আপনি যদি নিজেকে মুত্তাকিন দাবি করেন, নিজেকে যদি মুসলিম দাবি করেন, তাহলে আপনি জেনে নেন, আপনি নিজের একটা আপনাকে অঙ্কে ছুড়ে দিই, আপনি ফজর নামাজের পর যতগুলো দিনে ফজর থেকে নিয়ে আপনি জোহর, জোহর থেকে নিয়ে আসর, আসর থেকে নিয়ে মাগরিব, মাগরিব থেকে নিয়ে আবার এশার পর্যন্ত আপনি কতটা জীবের মধ্যে মিথ্যা বলেছেন, কতটা সত্য বলেছেন, নিজের বিবেচনা বলে নামাজের পর শুয়ে যাবেন আর অঙ্ক করবেন যে আজকে আমি জীবনে কতটা মিথ্যা বলেছি। আমরা এখানে যতগুলো মানুষ আছি, একটা প্রশ্ন আপনাদেরকে বলি, আজকে আমাদের অন্তরে কেউ বলেছি যে আমি আজকে মরে যাব, এ ভাবনাটা আছে আমার, আপনার আছে? ভেবেছি কেউ যে আমি মারা যাবো, এ কথাটা ভাবা আছে? নেই। কিন্তু সাহাবা মাজমুইরা ভাবতেন, সামিয়ানা ওয়া আতানা, যখনই শুনতেন শোনার পরে এতাত করতেন সাহাবা মাজমুইরা। আর আপনাদেরকে সন্ধ্যা থেকে নিয়ে যত আলেম পরস্পর এসেছে, শুধু হাদিস আর কোরআন দিয়ে বুঝিয়ে গেছে নামাজ পড়তে হবে কিভাবে। আমার আগে যিনি আমার দাদা, অর্থাৎ আমার আব্বাতুল্লাহ সমতুল্য ষাট পঁয়ষট্টি বছরের যিনি আলেম দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন নামাজ সম্পর্কে, আপনাদেরকে বলেছেন যে নামাজে কিভাবে দাঁড়াতে হবে। নামাজ আপনাদের সঠিক যদি না হয়, নামাজের ভিতরে যদি আপনার সূরাগুলো, সূরা ফাতিহা, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, যদি আপনি সূরা ফাতিহা না পড়েন নামাজের ভিতরে, তো আপনার নামাজ হবে না। তাহলে সূরা ফাতিহা কে বলছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুক্তাদি বলছে কি বলছে না? অনেক ওলামাও বলছে। আর ওখানে কি লেখা আছে? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আপনাকে শিখতে হবে, আমাকে শিখতে হবে। তাহলে দুনিয়া নিয়ে মানুষ যতটা ব্যস্ত, আখিরাতকে নিয়ে মানুষ ব্যস্ত আছি নেই। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া কারিহাতুল মাউত। মানুষ দুনিয়াকে যতটা প্রাধান্য দেবে, মানুষ দুনিয়াকে যতটা ভালোবাসবে, আখিরাতকে মানুষ ভুলে যাবে, তুচ্ছ মনে করবে। মানুষ হুব্বুদ দুনিয়া কারিহাতিল মাউত, মানুষ মউতকে দেখে পালাবে। আপনার আব্বার বয়স সত্তর বছর, আশি বছর, মর্মুষ অবস্থা, একদম মর্মুষ অবস্থা, জীবন যায় না চলে যায় এরকম অবস্থা। তবু লোকটিকে জিজ্ঞাসা করবেন, পৃথিবীর মায়া জাল ছাড়তে চাই না, ছাড়তে চাই চাই না। আপনার দিকে, আমার দিকে, মেয়ের দিকে, ছেলের দিকে সব সময় সর্বক্ষণ অবস্থায় বিদায়কালের সময় চোখ চোখ রাখে, বলে যে আমার সন্তান থাকলো, আজকে আমাকে কবরে যেতে হবে।
চলে যাব। তাহলে আমি আর আপনি দুনিয়া, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার যে মহব্বতের লালসায় যে পড়ে আছি, তাহলে দুনিয়া আপনাকে ধোকা দেবে না দেবে না? দেবে। যদি পরীক্ষা করেন পৃথিবীর বুকে আপনাকে ধোকা দেবে। একটা উদাহরণ বলছি, মসজিদে জল আছেন, টেপ দিয়ে জল বের হয়, পানিটাকে এক চামচ এক লোকনা নেবেন, এক বাল কি বলে যে হাতের মধ্যে নেবেন, আর এই খাবারের মধ্যে নিয়ে পানিটাকে চাপবেন, পানি আপনাকে ধোকা দেবে কি দেবে না? আটকে রাখার ক্ষমতা আপনার আছে? আছে? নেই। আপনাকে পানি ধোকা দিয়ে বেরিয়ে যাবে পৃথিবীর বুকে। তো আপনি জেনে নেন পৃথিবী আপনাকে একদিন ধোকা দেবে। পৃথিবী আপনাকে ধোকা দিয়ে আপনাকে এই কি বলে যে ইহকাল থেকে নিয়ে আপনাকে যতগুলো পরকাল গমনে আপনাকে গমন করতে হবে, আপনার ইহকাল ইহকাল নয়, পরকালটাই আপনার হচ্ছে পরকাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ দুনিয়ার বাসী তোমরা কিছু চেও না, যদি চাইতে হয় তো আল্লাহর কাছে হেদায়েতটা চেয়ে নাও। আর হেদায়েত যে পেয়ে গেল, আপনি জেনে নেন যে আপনার দুনিয়াটাই হেদায়েত যদি পেয়ে যান, দুনিয়াতেই যদি আপনি হেদায়েতের কামিয়াব হয়ে যান, তাহলে আপনি জেনে নেন যে আপনার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গিয়েছে, যদি আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দেয়। তাহলে একটা বুখারী শরীফের একটা হাদিস আপনাকে শোনাই, একটা ঘটনা নিয়ে নেন। ঘটনাটা কি? বানি ইসরায়েলদের যুগে দুটা দল ছিল, একটা আনসার মহাজির দল। তো যারা আনসার দল, ওরা চাষ করতে ভালোবাসতো। আপনার আপনারা আমাদের গাজল এলাকাতে দেখবেন কিছু আনসারি দল আছে, কিন্তু এই আনসারি ভাবেন না যারা চাষ করবে। কিছু আনসারের দল আছে যারা চাষ আবাদ করতে ভালোবাসে। তো কিছু আনসার সংখ্যক লোক, আট দশটা লোক, এরা মনে মনে এদা করলো যে চলো আমরা নবীর কাছে যাই, আর নবীর কাছে যাওয়ার পরে আমরা কিছু একটা চাইবো। যে মক্কা মদিনার ভিতরে যে ডিস্টেন্স রয়েছে, কিছু কেনাল কিছু ড্রেন আমাদেরকে বানিয়ে দেওয়া হোক, ওই বানিয়ে দেওয়ার ফলে আমরা কি করবো, ওখানে পানি জমানোর ব্যবস্থা করব, আর আমরা ফসল ফলার একটা ব্যবস্থা করব। বিশ্বনবীর কাছে গিয়ে এটা আবদার করবে। কিন্তু আলিমুল বেজাতুস সুদূর, আল্লাহ তো জানেন ভিতরের খবর। এবার আল্লাহ তাবারক তাআলা বলছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীকে এসে, হে নবী শুনলেন, জিবরিল আমিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে আমার জিবরিল আমিন, আপনি নবীর কাছে চলে যান আর ওই নবীকে গিয়ে বলে দেন যে আপনার কাছে কিছু আনসার দলের লোক, কিছু আনসার দলের লোক কিছু চাইতে আসছে, আর ওই চাওয়াটা আজকে আনসার দলের লোকেরা যা চাইবে সেটাই তাদের জন্য মঞ্জুর।
এবার যখন আনসার দলের লোক মসজিদের নববীতে ঢুকেছেন, বিশ্বনবী আখির নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের নববীতে বসে আছেন, এমত অবস্থায় আনসার দলের লোক ঢুকে পড়েছে। এবার বিশ্বনবী ওদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা কি জন্য এসেছো? এখন জিবরিল আমিন এসে আমাকে খবর দিয়ে চলে গেলেন, এখন জিবরিল আমিন এসে আমাকে খবরটা নিয়ে দিলেন। তাহলে আজকের দিনে তোমরা যা চাইবে ডাইরেক্ট আল্লাহ কবুল করে নিয়েছে। এবার আপনাকে যদি কিছু চাইতে হয় তাহলে আল্লাহর কাছে চাইতে হবে। তো ওরা আল্লাহর কাছে চেয়েছে, কিন্তু নবী বলছেন আজকের দিনে যা চাইবে সেটাই তোমাদের জন্য মঞ্জুর। তখন ওই লোকগুলো মসজিদের নববীতে রসুলকে বলছেন যে আল্লাহ মঞ্জুর যখন করেছে তাহলে আমরা ছোটখাটো আর কিছু নিব না, কি করব? তাহলে আমরা দু চারজন নবীকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কিছু বুঝ পরামর্শ করার মতো ক্ষমতা দেন, আমাদের বুঝ পরামর্শ করার সময়টুকু দেন, আমরা মসজিদের এক কোণে কয়েকটা কথা বলে আলোচনা করিনি, আমরা কি নেব আপনাকে জানিয়ে দেবো। নবী বলছেন তাড়াতাড়ি করো, আল্লাহ যা চাইবে আজ সেটাই তোমাদের মনে। এবার লোকগুলো পরামর্শ শুরু করলেন। দয়ার নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আজকের দিনের যে জিনিসটা আপনার কাছে আমরা চাইতে এসেছি সে জিনিসটা হলো আমরা ড্রেন চাইতে এসেছিলাম, যেখানে পানির ব্যবস্থা করে, যেখানে কিনান করে যেন আমরা সেচের ব্যবস্থা করতে পারি। আজকে ও জিনিসটা নেব না, নেব না, যেহেতু আল্লাহ কবুল করে নিয়েছে। দয়ার নবী গো, আপনি আমাদের জন্য দোয়া করে দেন, ওই ড্রেনটা, ওই কিনানটা যেন আমরা জান্নাতুল ফেরদাউসে গিয়ে পেয়ে যাই। তো দয়ার নবী বলছেন, হে আমার সাহাবা মাইন্ডরা শুনে নাও, তোমাদের জন্য সেটাই মঞ্জুর হয়ে গেছে, সেটাও তোমাদের জন্য মঞ্জুর। একটু ধৈর্য ধরেন, মানে পয়েন্ট পয়েন্টের ভিতরে একটু ধৈর্য ধরেন, সবুর করেন বক্তব্যটা আপনি বুঝতে পারবেন। যখন আমি মেন আয়াতে চলে যাব, আয়াতটা আপনাকে যখন দেব তখন আপনি বুঝতে পারবেন যে বক্তব্যটার ভিতরে কি রয়েছে। মা বোন একটু ধৈর্য ধরেন। এবার ওরা বলছে যে জান্নাতে যাওয়ার জন্য আপনি আমাদের জন্য দোয়া করে দেন যে আমরা যেন জান্নাতে পৌঁছে যেতে পারি। তো বিশ্বনবী বলছে সেটাও তোমাদের জন্য মঞ্জুর। তা আমরা আল্লাহর কাছে কোনো হেদায়েত চেয়েছি? চাইনি। সূরা ফাতিহার ভিতরে সাতখানা আয়াত আছে, তার ভিতরে একটা আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিধা পথ দেখাও, সিধা রাস্তা দেখাও, যে রাস্তা চলতে গেলে তোমার জান্নাত খুঁজে পেয়ে যাব। নামাজে আমরা বলছি কি বলছি না?
বলছি তো বলার পরেও আমাদের ঈমান দুর্বল হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। তাহলে আরেকটা এখানে ঘটনা বলে আমি আয়াতের দিকে ঢুকে যাব। হিন্দা, হিন্দা মেয়েটিকে আপনারা নাম শুনেছেন মনে হয়, শুনেছেন কি না? শুনেছেন যে রসুলের চাচা আবু তালেব আর আমির হামজার মানে জীবিত কলিজাকে যে চিবিয়ে খেয়েছে, সে মেয়েটির নামই হচ্ছে হিন্দা। এই মেয়েরাকে নরম, কমলা, সরলা, লজ্জাবতী মায়েরাকে আমরা বলি কি বলি না? আপনি এই মেয়েদেরকে একটা সতীনের বাচ্চা দেন, সহ্য করতে পারবে না, পারবে? পারবে না। তো হিন্দা নামে একজন মেয়ে ছিল, যে মেয়েটি রসুলের চাচা আমির হামজার জীবিত কলিজাকে চিবিয়ে খেয়েছে। ঘটনাটা শুনে তারপর আয়াতে যাচ্ছি। ঘটনাটা কি? হিন্দা নামে মেয়েটি, এবার হিন্দার একজন গোলাম ছিল, গোলামটির নাম হচ্ছে ওয়াহাসি। এবার ওয়াহাসি ছিল দাস। এবার ওয়াহাসিকে বলছে, ওয়াহাসি তুমি কি আমির হামজার জীবিত কলিজা আমার কাছে নিয়ে এসে দিতে পারবে? বলছে এটা কোনো ব্যাপারই নয়, নিয়ে এসে দিতে পারবো। বলছে তাই? বলছে হ্যাঁ। তুমি কি যদি গোলাম থেকে আজাদ পেতে চাও তাহলে রসুলের চাচা তুমি আমির হামজার জীবিত কলিজাকে আমার সামনে নিয়ে আসো। এবার বন্ধুরে আমার, যুদ্ধের মহারণা চলছে, যুদ্ধ চলছে। এমত অবস্থায় আমির হামজা যুদ্ধের সেনাপতির কাজ করছে, রোমান পাহাড়ের দিকে যাচ্ছে, হঠাৎ করে দেখছে ওখানে আছে। এই করতে করতে ঘুরতে ঘুরতে একটা গুহার ভিতরে ঢুকে পড়েছে। নিরিবিলি জায়গায় ওই আমির হামজা দাঁড়িয়ে আছে। এমত অবস্থায় ওয়াহাসি দেখেছে যে আমির হামজা একাই রয়েছে। আবার ওয়াহাসির কাছে ছিল একটা বর্ষা, যখন ওয়াহাসিকে একাই দেখেছে, ওই এবার ওয়াহাসি কি করলো, আমির হামজাকে লক্ষ্য করে বক্ষর ভিতরে এমন জোরে বল্লম মেরেছে, আর সঙ্গে সঙ্গে বুকে গিয়ে পড়েছে। আর যখনই বুকে গিয়ে পড়েছে, জমিনের ভিতরে আমির হামজা পড়ে গেছে। আমির হামজা পড়ে গেছে। এবার কিছু বেদিনের দল এবার কি করলো ওয়াহাসি, এবার আমির হামজার কলিজাকে ফাটিয়ে দেওয়া হলো, কলিজা নিয়ে আসলো, হিন্দার হাতে তুলে দিল। যখন হিন্দার হাতে তুলে দিয়েছে, এবং মুফাসসিরগণ বলছেন, এমন মুফাসসিরগণ বলছেন, অনেক ওলামা বলছেন, ইতিহাস বলছেন, এবার হিন্দা কি করলো, ওই কলিজাকে চাবালো। চাবানোর পর ওই কলিজা তবুও স্বাদ মিটলো না, ওই কলিজাকে কেটে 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 মালা পরিধান করেছে, আর মালা পরিধান করে মক্কা মদিনার বাজারে ঘুরেছে। তো এবার আমির হামজা যখনই মারা গেল, ওয়াহাসির হাতে যখন চলে গেল, ফতে মক্কার পর বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা পাঁচজন ব্যক্তিকে যেখানে পাবে কাতাল করে নেবে, গুনাহ হবে না, নেকি পেয়ে যাবে। তার ভিতরে ছিল ওয়াহাসি। ওয়াহাসি এবার চিন্তা করলো যে বিশ্ব নবীর অর্ডার হয়ে গেছে, বিশ্ব নবীর অর্ডার হয়ে যাওয়ার পর পৃথিবীতে কেউ বাঁচতে পারে না। এবার ওয়াহাসি চিন্তা করলো, দয়ার নবীকে কোথায় পেয়ে যায়? একা পেয়ে যায়। নবীকে যখনই একা পেয়ে গেছে, এবার ওয়াহাসি গিয়ে মারলো দর। আর যখনই নবীর কাছে গিয়ে পৌঁছে গেছে, এবার নবীর কাছে পৌঁছানোর পর নবীর হাতে হাত মিলিয়ে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন। কিন্তু রসুল বলছেন যে ওয়াহাসি, তুমি আমার আগা দিকে আসিও না, যখনই তোমাকে দেখি আমার চাচা আমির হামজার কথা দৃশ্য মনে পড়ে যায়, অতএব তুমি আমার সামনে আসিও না। এবার হিন্দা মেয়েটি, এবার দেখেন ওই মেয়েটি হেদায়েত পাচ্ছে, কিন্তু বিশ্ব নবীর চাচা হেদায়েত পেল না। কে? আবু তালেবে পেল না। আবু তালেব, আবু তালেব কি করতেন? বিশ্ব নবীর মা ছোটবেলায় যখন মারা গেলেন, আব্বা যখন মারা গেলেন, আব্বা চলে গেলেন, বিশ্ব নবী একা হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কাছে মানুষ হতে শুরু করলেন। আবু তালেব একদিন বসে আছে, নিজের ছেলেকে হযরতে আলীকে নিয়ে, নিজের ছেলে আলীকে নিয়ে কাঁধে নিয়ে গল্প করছেন। এমত অবস্থায় বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চাচার দিকে যখন হেঁটে আসছে, নিজের ছেলেকে নামিয়ে দিয়ে বিশ্ব নবীকে কোলে নিয়েছে। এবার বন্ধুরে আমার, যখন বিশ্ব নবীকে মানুষ করেছেন, বিশ্ব নবীকে যখন তিনি মানুষ করেছেন, আর মানুষ করার পরে বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বলছেন, চাচা যান, একটিবার শুধু আপনার কাছে আমার বড় আবদার হয়ে যাবে, একটিবার আপনার জন্য সুপারিশ করতে পারবো কিয়ামতের মাঠে। চাচা যান, আপনি শুধু কালেমা তাইয়্যিবা আশহাদু আল্লাহ যদি পড়ে নিতে পারেন, চাচা আপনার জান্নাতের জিম্মেদার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিতাম। তাহলে নবী চাইছে যে চাচা কালেমা পড়ুক। এবার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি চাইছেন আপনার চাচা হেদায়েত পেয়ে যাক, আর আমি আল্লাহ চাইছি ওই লোকটিকে হেদায়েত দেব না, তো ওই লোকটি হেদায়েত পাবে না। তোমার চাচাকে তুমি চাইছো হেদায়েত পেয়ে যাক, আর আমি আল্লাহ বলছি ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী হে, আপনি যাকে চাইছেন হেদায়েত দেব, কিন্তু আমি আল্লাহ চাইছি ওই হেদায়েত পাবে না, পাবে না, পাবে না। তাহলে হেদায়েতের মালিক কে? আল্লাহ। নবীকেও বলছেন, নবী তুমি যে যাকে চাইছো হেদায়েত দেব, কিন্তু আমি আল্লাহ চাইছি না লোকটি হেদায়েত পাবে না। তাহলে নবীর দ্বারাতে যদি হেদায়েত পেত তাহলে চাচাকে হেদায়েত দিতে পারতো, কিন্তু আল্লাহ চাইনি। কিন্তু হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। নবীকে পাঠিয়েছেন আপনাদের কাছে রসুল স্বরূপ, রসুল যা বলেছে তোমরা সেটা গ্রহণ করো, কোরআনে যা বলছে সেটা তোমরা মেনে নাও। এবার হিন্দা স্বামী, একটু শোনেন ঘটনাটা, হিন্দা মেয়েটা তাহলে হেদায়েত কেমন করে পেল? যে নবীর চাচার কলিজাকে চিবিয়ার পরে, চিবানোর পরে ওই মেয়েটি আবার কি বলছে, ইসলামের আলোতে ছায়া পাচ্ছে, হেদায়েত পেয়ে যাচ্ছে। এবার মেয়েদের যখন কোনো কাজ থাকে না, রান্না বান্না সেরে নেয়, ঘর বাড়ির কাজ যখন সেরে নেয়, তখন মেয়েদেরকে দেখবেন যে মেয়েরা ঘর সাজাতে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকে কি থাকে না? ঘর সাজায়, এই করে সেই করে, ফুল তুলে এই করে যখন করছে, হঠাৎ করে হিন্দার স্বামীর বন্ধু হিন্দার বাড়িতে এসেছে। হিন্দার স্বামীর বন্ধু হিন্দার বাড়িতে এসেছে। এবার দেখছে যে হিন্দার স্বামীর খোঁজ করতে এসে যখন দেখছে যে হিন্দার স্বামীর বাড়িতে নাই, তো হিন্দার ঘরে ঢুকে পড়েছে। তখন হিন্দা ঘরে ব্যস্ত, কিন্তু হিন্দা মেয়েটি জানে না যে আমার স্বামীর বন্ধু আমার ঘরে ঢুকেছে। ঘরে ঢুকেছে যে বন্ধু নেই, তখন ওই কি বলেছে, বাইরে থেকে চলে গেছে। আর যেমনই চৌকাঠ থেকে পার হয়ে গিয়েছে, দেখছে হিন্দার স্বামী এসে উপস্থিত। হিন্দার স্বামী দেখছে যে আমার বন্ধু আমার বউয়ের ঘর থেকে বের হয়ে যাচ্ছে। এবার আপনি বলেন যে একটা যুবক একটা যুবতী যদি ঘরে থাকে কাজ হবে না, এরকম মানে আছে? মানে আছে জি? মানে না। তো হিন্দার স্বামী বলছে না, একটা যুবক আর একটা যুবতী ঘরের মধ্যে থাকবে। হিন্দা বলছে যে তোমার বন্ধু এসছে, আমি এই খবরটা জানি না। কিন্তু হিন্দার স্বামী বলছে যে না, তুমি জানো, তুমি আমার থাকতে কি রহস্য করছো যে একটা পুরুষ এসে তুমি জানো না? হিন্দা বলছে, মানে লাদ হচ্চার কসম খেয়ে বলছে, কি বলে তিনশো ষাটটার কসম মূর্তির পূজা খেয়ে বলছে যে আমার তোমার স্বামী যে কি বলে যে আমার ঘরে এসে, এই খবরটা আমি জানি না। এবার হিন্দা তখন কি বলছে যে হিন্দার স্বামী তখন বলছে তোমাকে আর ভাত দেবো না। গন্ডগোল শুরু হয়ে গেল। একদিন হলো, দুই দিন হলো। এবার গ্রামের যারা বয়স্ক লোক আছে তারা মীমাংসা করছে, মানতে চাইছে না, তালাক দিয়ে দিব। একজন মুন্সির কাছে বলছে, আচ্ছা বের কর, একটা কাজ কর। কি বলছি, ওই মদিনার রাস্তা দিয়ে চলে যা, গলিতে দিয়ে দেখবি, তারপরে দেখবি যে একটা গুহা আছে, ওখানে দেখবি যে একটা মুনিশি আছে, একটা হাত চাল না গুনি আছে। গুনি বিশ্বাস করেন তো? আগের জামানায় ছিল, এখনকার নেই, কেটে গেছে, আয়াত নাজিল হয়েছে, চলে গেছে। তো আগের জামানায় গুনি আছে, ওখানে চলে যাও। হাত চালাতে চালাতে এবার হিন্দার হিন্দার স্বামী ওখানে গিয়ে হাজির হয়েছে।
বন্ধুরে আমার, হিন্দার হিন্দার স্বামী ওখানে গিয়ে হাজির হয়ে গেল। গুণিকদারকে এবার হাত চালাতে শুরু করলো। হাত চালাতে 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 এবার গুণিকদার বলছে, ও হিন্দার স্বামী, তোমার স্ত্রী হিন্দা অপবিত্র নয়, হিন্দা সতী রয়েছে, আর তোমার ঘরে বন্ধু এসেছে, হিন্দা জানে না। এবার দুজনে ফিক ফিক করে হাসলো, মনে হচ্ছে সংসারটা বেঁধে যাবে। গুণিকদার যদি এ কথাটা বলে চুপ থেকে যেত তাহলে তা থেমে যেত, সংসার হয়ে যেত। কিন্তু গুণিকদার আর একটা কথা বলে ফেললো। এবার হিন্দা আর হিন্দার স্বামীকে বলছে, শুনে নে, তোদের গর্ভে একটা এমন সন্তান আসবে যে সন্তানটা পৃথিবীর বুকে আনাচে কোনাচে পৃথিবীর সব জায়গায় তোমার গর্ভের সন্তানকে চিনবে। এবার হিন্দা, এবার এতক্ষণ বলছিল হিন্দার স্বামী তোকে ভাত দেব না, আর এখন হিন্দা বলছে তোর ভাত খাবো না। কেন খাবে না? বলছে তুমি হলে একটা নাপারক পুরুষ, তুমি হলে একটা কি বলে যে তুমি একটা অপর পুরুষ, তুমি একটা নাপারক পুরুষ, তোমার বীর্য থেকে এমন সন্তান পৃথিবীর বুকে আসে না। এবার কি হলো, হিন্দার স্বামী থেকে তালাক হয়ে গেল, দুজনের ভিতর তালাক হয়ে গেল। এবার হিন্দার সঙ্গে বিয়ে হয়ে গেল আবু সুফিয়ানের সঙ্গে। আবু সুফিয়ানের সঙ্গে যে আবু সুফিয়ানের উরসে হিন্দার গর্ভে যে সন্তানটা এসেছে, সেই সন্তানটার নাম হলো ইমাম মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক সময় বেরেলি ভাই পীরপন্থী যারা বলে যে হলো কি বলে যে ইমাম মাহাদি না কি বলে যে আপনার হিন্দা আর হিন্দার স্বামী ইমাম মাহাদি, তারা কি করেছে? তারা হাসান হোসেনকে খুন করেছে। না, কি ছিল কি ছিল রসুলের কি বলে যে শাশুড়ি হয়ে গেল, হিন্দা হয়ে গেল। তারপরে রসুলের কি বলে যে হিন্দার যখন শাশুড়ি হয়ে গেল, এবার কি হয়ে গেল, ওই ফতে মক্কার পর হিন্দাকে বললো যে হিন্দা, তুমি যখন ইসলামের ছায়াতলে এসেছো, তো হিন্দা তুমি এক কাজ করো, নিজের সংসারটাকে তুমি গুছিয়ে নাও। তাহলে হিন্দাকে আল্লাহ হেদায়েত দিল। তা আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, তুমি যাকে চাইছো হেদায়েত পাবে না, আমি আল্লাহ হিন্দাকে দিয়েছি, হেদায়েত পেয়ে গেছে।